২০২১-২২ অর্থবছরে প্রযোজক হিসেবে মায়া নামের সিনেমা নির্মাণের জন্য ৬৫ লাখ টাকা অনুদান পেয়েছিলেন চিত্রনায়ক শাকিব খান। অনুদানের প্রথম কিস্তির চেক ২০২২ সালের ২১ আগস্ট গ্রহণ করেন এই তারকা। এরপর দীর্ঘ ৩ বছর পার হয়ে গেলেও সিনেমার কাজ শুরু করতে পারেননি তিনি। এ নিয়ে অনেক সমালোচনার মুখে পড়েন এই নায়ক। অবশেষে অনুদানের টাকা ফিরিয়ে দিলেন শাকিব খান। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। তিনি জানান, শাকিব খান অনুদানের টাকা ফেরত দিয়েছেন। তার নামে কোনো অভিযোগ না থাকার পরও তিনি নিজ থেকেই টাকা ফেরত দিয়েছেন। এমন অনেক প্রযোজক আছেন যারা নির্ধারিত সময় পেরিয়ে গেলেও শেষ করেননি সিনেমার কাজ, তাদেরকে চিঠি পাঠানো হয়েছে। ইতিমধ্যে কয়েকজন টাকা ফেরত দিয়েছেন বলে জানান মাহবুবা ফারজানা।